আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কখনো কি আপনার মস্তিষ্কে এমন প্রশ্ন এসেছে, যদি মানুষ মাটি থেকে, ফেরেশতা নূর থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি হয়, তাহলে এই জীবজন্তুদেরকে মানে কুকুর, বিড়াল এবং অন্য মখলুকদেরকে কি থেকে সৃষ্টি করা হয়েছে? বলা হয়ে থাকে যে যদি কোনো বিড়াল আপনার কাছে নিজে নিজে চলে আসে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে তিনটি ইশারা পাঠানো হয়, আর যেগুলিকে শুধুমাত্র তারাই বুঝতে পারেন যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার নেক এবং মুত্তাকি বান্দা হয়ে থাকেন। তো আজকের এই ভিডিওতে আমরা বিড়ালের সম্বন্ধে জানার চেষ্টা করব, আর যাকে সিংহের মাসিও বলা হয়ে থাকে। এই ভিডিওর মাধ্যমে আমরা বিড়ালের সম্বন্ধে জুড়ে থাকা কিছু আশ্চর্য অদ্ভুত তথ্যকে আপনাদের সামনে খুব সুন্দর করে উপস্থাপন করার চেষ্টা করব, আর আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ঈদুল আযহা মানে কুরবানির ঈদের দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়, আর তারা এমন কোন মানুষ যারা বিড়ালদেরকে কুরবানি করে থাকে, কোন বিড়াল ঘাস খেতে পছন্দ করে, এছাড়া বিড়ালকে যদি স্বপ্নেতে দেখা হয় তাহলে সেই স্বপ্নের ব্যাখ্যা কী হবে। আর তার সাথে আমরা আপনাদেরকে এটিও জানাবো যে এই বিড়াল আপনাকে কিভাবে ভূমিকম্পের হাত থেকে বাঁচাতে পারবে এবং বিড়াল যদি কারো রাস্তা কেটে ফেলে তাহলে কি হবে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ যে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এইরকম সুন্দর ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এবার ভিডিওর দিকে এগিয়ে যাওয়া যাক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সমস্ত জীব জন্তুদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, সেই সমস্ত মখলুকাতের সৃষ্টির পিছনে কোনো না কোনো কারণ এবং কোনো না কোনো হিকমত অবশ্যই লুকিয়ে আছে। আর এই বিড়ালদেরকে সৃষ্টি করার পিছনে আল্লাহ তাবারাক ওয়া তাআলার এটি হিকমত ছিল যে যখন হযরত নূহ আলাইহিস সালামের কওমের উপর সেই ভয়াবহ তুফান এসেছিল, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে নিজেকে এবং প্রত্যেক জীব জন্তুদের মধ্য থেকে এক এক জোড়া করে নিজের নৌকার মধ্যে উঠিয়ে নিতে বললেন। আর তারপর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার এই কথার উপর আমল করতে শুরু করে দিলেন। নৌকা বানতেই ছিল আর এমন সময়ে ইঁদুরের জন্ম হয়ে যায়। তারপর এরা নৌকার মধ্যে থেকে থাকা সমস্ত খাদ্যদ্রব্যকে এমনকি নৌকাকেও কাটতে শুরু করে দেয়। আর এর কারণে নৌকার মধ্যে পানি প্রবেশ হয়ে যাওয়ার ভয় হতে লাগলো। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে এই ইঁদুরের হাত থেকে রক্ষা করুন। তো সেই সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে বার্তা পাঠালেন আর বললেন যে হে নূহ, নৌকার উপরে থাকা সিংহের পিঠের উপরে হাত বোলাও। যখন হযরত নূহ আলাইহিস সালাম সিংহের পিঠের উপরে হাত বোলালেন, তখন সিংহের জোরে একটি হাঁচি আসে আর তার নাক দিয়ে একটি বিড়ালের জোড়া নৌকাতে পড়ে যায়। আর যার পর তারা নৌকাতে থাকা সমস্ত ইঁদুরকে খেয়ে একেবারে পরিষ্কার করে দেয়। কিন্তু এখানে প্রশ্ন এটি উঠে আসছে যে যদি নৌকাতে সেই বিড়ালরা প্রত্যেক ইঁদুরকে খেয়ে ফেলেছিল, তাহলে আজ এই পৃথিবীতে এত ইঁদুরকে কেন দেখা যায়?
তো এখানে এটি সম্ভব হতে পারে যে যখন বন্যা শেষ হয়ে গেছিল তখন বিড়ালদের হাঁচি থেকেও নাক দ্বারা ইঁদুরকে সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তার সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলাই সবচেয়ে বেশি ভালো জানেন। বিড়ালদের সম্বন্ধে জুড়ে থাকা আরেকটি প্রশ্ন হলো, ঈদুল আজহার দিন মানে কুরবানির ঈদের দিন বিড়ালরা কোথায় গায়েব হয়ে যায়? আর এর রেফারেন্সে অনেক প্রশ্ন ও উত্তরও সামনে এসেছে। বিড়ালরা সেই দিন কোথায় যায় এই প্রশ্নের সঙ্গে জুড়ে থাকা কয়েকটি ঘটনার সাথে সাথে এর রেফারেন্সে জুড়ে থাকা একটি রেবায়তও সামনে এসেছে, যেখান থেকে আমরা জানতে পেরেছি যে বিড়ালরা সেই দিন কোথায় গায়েব হয়ে যায়। বলা হয়ে থাকে যে বিড়ালরা সেই দিন সবচেয়ে নোংরা স্থানে চলে যায় আর যেখানে এরা প্রচুর পরিমাণে খাবার পেয়ে থাকে। কেননা কুরবানির দিন গোশতকে নেওয়ার পর বাড়তি যে জিনিসগুলি থাকে, মানে মানুষ যেগুলিকে নোংরা মনে করে ফেলে দেয়, তো সেগুলিকে এই নোংরা স্থানে ফেলে দেওয়া হয়। এরই জন্য এরা সেই নোংরা স্থানে চলে যায় আর যার পর আমরা তাদেরকে দেখতে পাই না। তো এটি একটি কারণ হতে পারে যেটি কিছু কিতাবের মধ্যে লেখা আছে, কিন্তু ইসলামিক রেবায়তের মধ্যে ঈদুল আজহার দিনে বিড়াল গায়েব হয়ে যাওয়ার জন্য কোনো রেবায়ত পাওয়া যায়নি। আরও একটি দ্বিতীয় কারণ রয়েছে যে যেহেতু বিড়াল রক্তকে দেখে ভয় পায়, আর এবার যেহেতু ঈদুল আজহার দিনে প্রত্যেক স্থানে জানোয়ারদের রক্ত দেখতে পাওয়া যায়, যেটি এই বিড়ালদেরকে একেবারে খুবই আতঙ্ক করে ফেলে, আর যার পর সেখান থেকে এই বিড়ালরা পালাতে বাধ্য হয়ে যায়। কিন্তু এটি কেন আর কিসের জন্য হয়ে থাকে সেই সমস্ত জিনিসের জ্ঞান শুধুমাত্র সেই পাক জাত আল্লাহ তাবারাক ওয়া তাআলাই সবচেয়ে ভালো জানেন, যার ইশারাতে সব কিছু চলে থাকে। এখানে আরেকটি আশ্চর্যের কথা হলো এই যে, যার দিকে আমরা কখনো খেয়াল করিনি, সে ঘটনা কিছু এমনই যে যার জন্য সামান্য ভাবাও যেতে পারে। আর তার সাথে এটিও বলা হয়ে থাকে যে ঈদুল আজহার দিনে ফেরেশতারা পৃথিবীতে হাজিরি দেওয়ার জন্য নেমে আসে, আর বিড়ালরা তাদেরকে দেখার পর সেখান থেকে ভয়ে লুকিয়ে পড়ে। আর এখানে কিছু মানুষ এটিও দাবি করে থাকেন যে বিড়ালরা সেই দিন কোথাও যায় না, বরং সেই দিন বিড়ালদেরকে তারা নিজের চোখে ঘোরাফেরা করতে দেখেছেন। সেজন্য এটি সর্বসময় মনে রাখবেন যে কোরআন ও হাদিসের মধ্যে এর সম্বন্ধে কোনো বর্ণনা আসেনি যেখান থেকে ঈদুল আজহার দিনে বিড়ালকে গায়েব হয়ে যাওয়াকে আমরা ইসলামের সাথে জুড়তে পারবো। কেননা শুধুমাত্র ঈদুল আজহার দিনেই নয়, বরং পৃথিবী ভরে অন্য মজহবদের উৎসবদের মধ্যেও এই কথাটি সামনে এসেছে। বিড়াল সৃষ্টির সম্বন্ধে রুহুল মাআনির মধ্যে লিপিবদ্ধ আছে যে ফেরেশতারা নূর থেকে, মানুষ মাটি থেকে আর জিন আগুন থেকে সৃষ্টি হয়েছে। আর বাকি জীবজন্তু যেমন কুকুর, বিড়াল, মাছ ইত্যাদি এই সমস্তদেরকে মাটি এবং পানি দিয়ে বানানো হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি বিড়াল কোনো খাবারের মুখ দিয়ে দেয় অথবা কোনো পানি পান করে ফেলে, তাহলে সে না তো অপবিত্র হবে আর না নাপাক হবে। কেননা মিশকাত শরীফের একটি হাদিসের মধ্যে এসেছে, একজন মহিলা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হারিসা পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ছিলেন, সেজন্য সেই মহিলাটি সেই হারিসাগুলিকে সেখানে রেখে দিয়ে চলে গেলেন। মহিলাটি চলে যাওয়ার পর একটি বিড়াল হারিসার কিছু অংশকে খেয়ে ফেলে। তারপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই স্থান থেকে হারিসাকে খেলেন যেখান থেকে বিড়ালটি খেয়েছিল।
তারপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল হারাম অথবা অপবিত্র প্রাণী নয়, বরং এটি তো তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে থাকে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরেকটি জায়গার মধ্যে বর্ণনা করেছেন, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বিড়ালের পান করা বেঁচে থাকা পানি দ্বারা উজু করতে দেখেছি। এমনইভাবে আরেকটি রেওয়ায়তের মধ্যে বর্ণিত হয়েছে যে কাবসা বিনতে মালিক, যিনি হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ ছিলেন, তিনি বর্ণনা করেন, হযরত কাতাদা যখন আমাদের ঘরে এসেছিলেন তখন আমি তার উজু করার জন্য একটি পাত্রে পানি ঢেলে দিলাম। সে সময় একটি বিড়াল আসে আর সেই পাত্রটিতে পানি পান করতে লাগে। তো তিনি পাত্রটিকে একটু নিচু করে দিলেন, যেখান থেকে সেই বিড়ালটি আরও সহজভাবে পানি পান করতে পারলেন। হযরত কাবসা বলেন, তিনি আমাকে দেখছিলেন যে আমি তাকে দেখেই যাচ্ছিলাম। তখন তিনি ইরশাদ করলেন, তুমি অবাক হচ্ছ নাকি? তখন আমি উত্তর দিলাম, জি হ্যাঁ। তিনি বললেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই প্রাণীটি নাপাক নয়, বরং এটি তো তোমাদের আশেপাশেই ঘোরাফেরা করে থাকে। তো চলুন এবার আপনাদেরকে জানিয়ে দিই যে যদি কালো বিড়াল রাস্তা কেটে ফেলে তাহলে কি হবে। এটি এমন একটি প্রশ্ন যেটি অনেক মানুষ জিজ্ঞেস করে থাকেন, এতদূর পর্যন্ত যে কিছু মানুষ এটিও বলে থাকেন যে সকাল সকাল কার মুখ দেখে নিলাম, আজকে আমার সম্পূর্ণ দিন খারাপ হতে চলেছে। এমনইভাবে যদি সাদা রঙের বিড়াল রাস্তা কেটে ফেলে, মানে সামনের দিক থেকে চলে যায়, তাহলে সেটিকে ভালো মনে করা হয়ে থাকে। কিন্তু যদি কালো বিড়াল সামনের দিক থেকে চলে যায় তাহলে সেটিকে খারাপ মনে করা হয়ে থাকে। এর সম্বন্ধে শরীয়তের মধ্যে কি বলা হয়েছে আসুন জেনে নিই। তো সর্বসময় এটি মনে রাখবেন যে আমাদের এটি আকীদা এবং ঈমান রয়েছে যে যা কিছু হয়ে থাকে সেটি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকেই হয়ে থাকে, মানে ভালো এবং খারাপ সব কিছুই আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে হয়ে থাকে। আর এটি বলা যে বিড়াল আমার রাস্তা কেটে দিল সেজন্য আমার ক্ষতি হয়ে গেল, তো এটি বলা একেবারে ভুল হবে। তো যদি কোনো ব্যক্তি এরকমের আকীদা রেখে থাকে যে এই বিড়ালটি আমার রাস্তা কেটে দিল সেজন্য আমার ক্ষতি হতে চলেছে, তো এমন আকীদা রাখা শরীয়তের একেবারে খিলাফ রয়েছে। এমন আকীদা রাখা ইসলামের একেবারে খিলাফ হবে। বিড়ালকে ঘরে পালন করার রীতি প্রতিনিয়ত বাড়তে থাকার পর পশ্চিমা ডাক্তাররা একটি খুব সুন্দর তথ্য সামনে নিয়ে এসেছেন, আর যে তথ্যগুলি ইসলামের সঙ্গে হুবহু মিলে যায়। এখানে কিছু মজহাবে বিড়ালকে নাপাক মনে করা হয়, আবার কোনো মজহাবে এটিকে হালাল মনে করে খাবারও অনুমতি দিয়েছে। কিন্তু ইসলামে একদিক থেকে এর মাংস খাওয়াতে বারণ করা হয়েছে, আবার দ্বিতীয় দিকে এর সঙ্গে ভালোবাসা এবং খুব সুন্দর আচরণ করতে আদেশ করা হয়েছে। যেমন এক সাহাবীর ডাকনাম ছিল আবু হুরাইরা, মানে বিড়ালওয়ালা। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম এই জন্য রাখা হয়েছিল কেননা তিনি বিড়ালদের ওপর খুবই রহম করতেন আর তাদেরকে পালন পোষণ করতেন, এতদূর পর্যন্ত যে তিনি এদের ডাক নামের সঙ্গেই বিখ্যাত হয়েছিলেন। আবু হুরাইরার অর্থ হল বিড়ালওয়ালা অথবা বিড়ালের বাবা। তারপর মানুষ আস্তে আস্তে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নামকেই ভুলে যান।
আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন যার হাদিসের মধ্যে সবচেয়ে বেশি বর্ণনা মিলে থাকে। মানে মুহাদ্দিসরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অনেক বেশি রিওয়ায়াত নিয়েছেন। আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসল নাম ছিল আব্দুর রহমান। তো যদি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জলিলুল কদর সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বিড়ালকে পালন করার প্রমাণ থেকে থাকে আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এটিকে নাপাকও বলেননি, তাহলে এখান থেকে এটি প্রমাণিত হয়ে যায় যে ঘরে বিড়াল পালন করা জায়েজ আছে। বিশেষজ্ঞরা আমাদেরকে জানিয়ে থাকেন বিড়াল মানুষদের মধ্যে ডিপ্রেশনকে কম করে থাকে। এরই জন্য আমাদের জন্য এটি উচিত হবে যে ঘরের বিড়ালকে দিনের কিছুটা সময় নিজের সঙ্গে নিয়ে কাটানোর। এর ফলে না তো শুধুমাত্র আপনার বিড়াল খুশি হবে এবং আপনাকে ডিপ্রেশন থেকেও অনেকটা মুক্তি দিয়ে দেবে। সেজন্য বিড়ালকে আপনি ডিপ্রেশন কম করার জন্য ব্যবহার করতে পারেন। এবার আপনাদেরকে বিড়ালের সম্বন্ধে কিছু বিশেষ তথ্য জানাচ্ছি যেগুলি বিশেষজ্ঞদের রিসার্চের পর সামনে এসেছে। যদিও এই তথ্যগুলি সবার জন্য আশ্চর্যপূর্ণ হতে পারে, কিন্তু যারা বিড়ালকে পালন করে চলেছেন তাদের জন্য সত্যিই ভীষণ লাভদায়ক হবে। আপনাদেরকে জানিয়ে রাখি বিড়ালের শ্রবণ শক্তি অনেক বেশি হয়ে থাকে, যেখানে আবার আপনার এটি জেনে হয়তো আরও বেশি অবাক লাগবে যে বিড়াল মিষ্টি জিনিসকে একদমই খায় না। বিড়াল সর্বোচ্চ গতিতে ঘন্টায় 31 কিলোমিটার দৌড়াতে পারবে। বিড়ালদের দৃষ্টিশক্তি অনেক দ্রুত হয়ে থাকে আর বিড়ালরা আশেপাশে যে কম্পন সেগুলোকে খুব দ্রুত অনুভব করতে পারে। আর যে জন্য ভূমিকম্প আসার মোটামুটি 10-15 মিনিট আগেই বিড়াল জানতে পেরে যায় যে এই জমিন কাঁপতে চলেছে। একটি বিড়ালের শুধুমাত্র হাতের তালুতে ঘাম আসে, কিন্তু শরীরের অন্য স্থানে এরা ঘামে না। বিড়ালের হার্ট 1 মিনিটে 110 থেকে 150 বার কম্পন হয়। বিড়ালরা যদি 70 মিটার উঁচু থেকে পড়ে যায় তবুও তাদের কোনো চোট লাগে না, কেননা বিড়ালদের শরীর খুবই একেবারে ফ্লেক্সিবল হয়ে থাকে। বিড়ালরা যখন দৌড়ায় তখন তারা নিজের মাথাকে হিলায় না। আপনারা এটি জেনে হয়তো আশ্চর্য মনে করবেন যে বিড়ালদেরকে শনাক্ত করার জন্য তাদের নাভির প্রয়োজন হয়ে থাকে, যেমনভাবে মানুষকে শনাক্ত করার জন্য মানুষের হাতের ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে বিড়ালের গড় বয়স 13 থেকে 17 পর্যন্ত হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ বিড়াল 20 বছর পর্যন্ত পৌঁছে যায়। দুটো বিড়াল কখনো নিজেদের মধ্যে মিয়াও করে কথা বলে না। যখনই আপনার কোনো বিড়াল মিয়াও করবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে সে আপনার জন্য অপেক্ষা করছে। আর এই কথা জেনে আপনার অনেক আশ্চর্য লাগবে যে শয়তানি আমল করা মানুষেরা কালো বিড়ালের ব্যবহার করে থাকে, মানে তারা কালো বিড়ালকে দেখলেই কুরবানি করে দেয়। সে সঙ্গে আপনাদেরকে এটিও জানিয়ে দিই যে বিড়ালরা জিন্নাদেরকে দেখার মতো শক্তি রেখে থাকে। এছাড়াও এরা মৃত্যুর ফেরেশতাকেও চিনতে পারে।
যদি আপনি রঙিন বিড়ালকে স্বপ্নে দেখে থাকেন তাহলে এর মানে হলো এই যে একজন ব্যক্তি যার পরিকল্পনা ভালো হবে না তার আত্মপ্রকাশ আপনার সামনে ঘটবে, আর তখন আপনার উপর নির্ভর করবে যে আপনি তাকে কষ্ট দেবেন না কষ্ট দেবেন না। যদি আপনি স্বপ্নেতে সাদা রঙের বিড়ালকে দেখতে পান তাহলে এর মানে হলো এই যে মিষ্টিভাষী একজন ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হবে, আর তার সাথে আপনি সবসময় সাবধান থাকবেন, কেননা সে নিজের মিষ্টি ভাষার দ্বারা আপনাকে অনেক ক্ষতি পৌঁছাতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিড়ালরা যখন অনেক বেশি গোশত খেয়ে নেয় তখন তাদের বদহজমি হয়ে যায়, আর সেই কারণেই তারা সেই সময় কিছু পরিমাণে ঘাস খেতে পছন্দ করে, যেখান থেকে এদের মেধা অনেক বেশি শক্তিশালী হয়ে যায়। আর বিড়ালরা রাতের বেলাতে সব কিছু স্পষ্টভাবে দেখতে পায়, যেমনভাবে তারা দিনের বেলাতে দেখতে পায়, কিন্তু বিড়ালরা প্রত্যেক জিনিসের রঙকে সঠিকভাবে দেখতে পায় না, সেই জন্য এরা ঘাসের রঙকে কালো দেখে থাকে। আপনাদেরকে বিড়ালদের সম্বন্ধে আরও একটি তথ্য জানিয়ে দিই যে বিড়ালরা পানিকে দেখে খুবই ভয় পেয়ে থাকে, সেজন্য এরা পানি থেকে একেবারে খুবই দূরে থাকে আর পানির কাছে যেতে পছন্দ করে না। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।